৩০শে জুন ২০২৫ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৫০টি MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। সম্প্রতি ২৭শে জুন ২০২৫ ভারত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? ৯ ধরনের। ২৭শে জুন ২০২৫ তারিখে ভারত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ৯ ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। বর্তমানে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। বর্তমানে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? উত্তরাঞ্চলে। বাংলাদেশের উত্তরাঞ্চলে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ফরিদপুর, ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ, গম উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ঠাকুরগাঁও, ভুট্টা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা দিনাজপুর, আম উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা নওগাঁ। গুগলের নতুন এআই মোড কোন ধরনের টুল? প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। গুগলের নতুন এআই মোড প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। সম্প্রতি কোন দুটি মোবাইল প্রতিষ্ঠান AI innovation in Asia award লাভ করেছে? হুয়াওয়ে ও চায়না মোবাইল। সম্প্রতি হুয়াওয়ে ও চায়না মোবাইল প্রতিষ্ঠান AI innovation in Asia award লাভ করেছে। বিশ্বের দ্বিতীয় শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? চীন। বিশ্বের দ্বিতীয় শীর্ষ অর্থনীতির দেশ চীন। প্রথম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড ২০২৫ পেয়েছেন কোন Bangladeshi? Abdul Awal Mintu. World food prize award ২০২৫ পেয়েছেন আব্দুল আউয়াল মিন্টু। বাংলাদেশের প্রথম ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড পেয়েছেন কে? স্যার ফজল হাসান আবেদ। বাংলাদেশের প্রথম ওয়ার্ল্ড ফুড প্রাইজ অ্যাওয়ার্ড পেয়েছেন স্যার ফজল হাসান আবেদ। সম্প্রতি বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাজমুল হোসেন শান্ত কোন ধরনের ক্রিকেট থেকে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন? Test cricket. সম্প্রতি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্রিকেট থেকে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক কে? মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে ছিলেন? নাইমুর রহমান দুর্জয়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। তুলার ব্যবহারে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম?
চতুর্থ। তুলার ব্যবহারে বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। 2025-26 অর্থবছরে বাংলাদেশ তুলা আমদানি করবে কত লাখ বেল? 84 লাখ বেল। 2025-26 অর্থবছরে বাংলাদেশ তুলা আমদানি করবে 84 লাখ বেল। সম্প্রতি বাংলাদেশ ও জাপানের মধ্যে কত ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে? 630 মিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি 27শে জুন 2025 তারিখে বাংলাদেশ ও জাপানের মধ্যে 630 মিলিয়ন মার্কিন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। Stockholm International Peace Research Institute কোন দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান? Sweden. Stockholm International Peace Research Institute Sweden দেশভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান। 2024-25 অর্থবছরে 28শে জুন 2025 তারিখ পর্যন্ত দেশে কী পরিমাণ রেমিটেন্স এসেছে? 30.04 billion dollar. 2025-26 অর্থবছরে দেশে 30.04 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। একক অর্থবছর হিসেবে দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে 2024-25 সালে। একক অর্থবছর হিসেবে দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে 2024-25 অর্থবছরে। 2025 সালে G7 জোটের সভাপতিত্বকারী দেশ কোনটি? কানাডা। 2025 সালে G7 জোটের সভাপতিত্বকারী দেশ Canada. Banker to the poor এটি কার রচিত গ্রন্থ? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus কবে জন্মগ্রহণ করেন? 28শে জুন 1940 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস 28শে জুন 1940 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। 8 আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ সরকার। 5 আগস্ট পালিত হবে গণ অভ্যুত্থান দিবস। 16 july july শহীদ দিবস ঘোষণা করেছে উপদেষ্টা পরিষদ। 15তম সামাজিক ব্যবসা সম্মেলনের মূল উপপাদ্য কি? সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে সর্বোত্তম পথ হল সামাজিক ব্যবসা। 15তম সামাজিক ব্যবসা সম্মেলনের মূল প্রতিপাদ্য সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে সর্বোত্তম পথ হল সামাজিক ব্যবসা। বৈশ্বিক শান্তি সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 123তম। বৈশ্বিক শান্তি সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 123তম, শীর্ষ দেশ আইসল্যান্ড। সম্প্রতি ফিলিপাইনে কত মাত্রার ভূমিকম্প আঘাত হানে? 6.1 মাত্রার। সম্প্রতি ফিলিপাইনে 6.1 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ এবং রিক্টার স্কেলে পরিমাপ করা হয়। বিশ্বের বৃহত্তম হ্রদ বা লেক কোনটি?
কাস্পিয়ান সাগর। বিশ্বের বৃহত্তম হ্রদ বা লেক কাস্পিয়ান সাগর। দেশের নতুন ডিজাইনের বিনিয়োগকারী বান্ধব ওয়েবসাইট চালু করেছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। দেশের নতুন ডিজাইনের বিনিয়োগকারী বান্ধব ওয়েবসাইট চালু করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বাণিজ্য যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও চীন সরকারের মধ্যে অনুষ্ঠিত চুক্তির নাম কি? জেনেভা চুক্তি। বাণিজ্য যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র ও চীন সরকারের মধ্যে অনুষ্ঠিত চুক্তির নাম জেনেভা চুক্তি। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, জেনেভা চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে? চীন ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি আফ্রিকার কোন দুটি দেশ শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে? রুয়ান্ডা ও কঙ্গো। সম্প্রতি আফ্রিকার রুয়ান্ডা ও কঙ্গো শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে। সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? চীন। সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক চীনে অনুষ্ঠিত হয়। বিশ্বের বৃহত্তম বিরল খনিজ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। বিশ্বের বৃহত্তম বিরল খনিজ উৎপাদনকারী দেশ চীন। সাম্প্রতিক সময়ে আলোচিত J-10C যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। সাম্প্রতিক সময়ে আলোচিত J-10C যুদ্ধবিমান চীনের তৈরি। কুখ্যাত এডিন কারাগার কোন দেশে অবস্থিত? ইরান। কুখ্যাত এডিন কারাগার ইরানে অবস্থিত। অন্তর্বর্তীকালীন সরকার শহীদ আবু সাইদ দিবসের নাম পরিবর্তন করে কি রেখেছে? july শহীদ দিবস। অন্তর্বর্তীকালীন সরকার শহীদ আবু সাইদ দিবসের নাম পরিবর্তন করে july শহীদ দিবস রেখেছে। কনকাশন সাব কোন খেলার অংশ? ক্রিকেট। কনকাশন সাব ক্রিকেট খেলার অংশ। ইউরোপের সবচেয়ে বড় ও দীর্ঘতম নদী কোনটি? ভলগা। ইউরোপের সবচেয়ে বড় ও দীর্ঘতম নদী ভলগা। আলিপে কোন দেশভিত্তিক ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম? চীন। আলিপে চীন দেশভিত্তিক ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম। NBR এর পূর্ণরূপ কি? National Board of Revenue. সর্বজনীন পেনশন স্কিমে সর্বমোট কতটি স্কিম রয়েছে? 4টি। সর্বজনীন পেনশন স্কিমে সর্বমোট 4টি স্কিম রয়েছে। 4টি স্কিম প্রবাস, সমতা, সুরক্ষা ও প্রগতি। 29 জুন 2025 পর্যন্ত কতজন নাগরিক সর্বজনীন পেনশন স্কিমের 4টি স্কিমে যোগদান করেছে? 3,73,312 জন। 29 জুন 2025 পর্যন্ত 3,73,312 জন নাগরিক সর্বজনীন পেনশন স্কিমের 4টি স্কিমে যোগদান করেছে। নিকেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ইন্দোনেশিয়া। নিকেল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ ইন্দোনেশিয়া।
সর্বশেষ ২০২৪-২৫ অর্থবছরে দেশ থেকে রপ্তানি হওয়া শীর্ষ সবজি জাতীয় পণ্য কোনটি? আলু। সর্বশেষ ২০২৪-২৫ অর্থবছরে দেশ থেকে রপ্তানি হওয়া শীর্ষ সবজি জাতীয় পণ্য আলু। দেশের কৃষিতে ডায়মন্ড ও গ্রানুলা কিসের জাতের নাম? আলু। রকি পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা মহাদেশে। রকি পর্বতমালা উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। ২০২৫ সালে ইরান ইসরায়েল যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? ১২ দিন। সাভাক কোন দেশের প্রধান গোয়েন্দা সংস্থা? ইরান। সাভাক ইরানের প্রধান গোয়েন্দা সংস্থা। ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদ। ফার্সি কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? ইরান। ফার্সি ইরানের রাষ্ট্রীয় ভাষা। সারায়েভো কোন দেশের রাজধানী শহর? বসনিয়া ও হার্জেগোভিনা। সারায়েভো বসনিয়া ও হার্জেগোভিনার রাজধানী শহর। ২০২৪ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কত ডলারের পণ্য রপ্তানি করে? ৮৩৬ কোটি ডলার। ২০২৪ সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে ৮৩৬ কোটি ডলারের পণ্য রপ্তানি করে। বাংলাদেশ ২০২৪-২৫ অর্থবছরে উৎপাদিত ভুট্টার পরিমাণ কত? ৬৫,৬৬,০০০। বাংলাদেশে ২০২৪-২৫ অর্থবছরে উৎপাদিত ভুট্টার পরিমাণ ৬৫,৬৬,০০০ টাকা। দুইবার ব্যালন ডি'অর পুরস্কার অর্জন করা স্পেনের নারী ফুটবলার আইতানা বোনমাতি কোন ক্লাবের হয়ে খেলেন? বার্সেলোনা। দুইবার ব্যালন ডি'অর পুরস্কার অর্জন করা স্পেনের নারী ফুটবলার আইতানা বোনমাতি বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেন। বুয়েটের নকশায় তৈরি ই-রিকশা ঢাকায় চালু হবে কবে? আগস্ট ২০২৫ সালে। বুয়েটের নকশায় তৈরি ই-রিকশা ঢাকায় চালু হবে আগস্ট ২০২৫ সালে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, এগুলো ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। প্লেলিস্টে গিয়ে আপনারা সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।